এখন রমজান মাস, আমি Chittagong এর নিউ মার্কেটে আসলাম শপিং করার জন্য। তো ইফতারির টাইম হয়ে গেছে, তাই ইফতার করতে আসলাম হোটেল এবিপিতে। ইফতারিতে দুশো পঞ্চাশ টাকার একটা প্যাকেজ আছে, আমি প্যাকেজটা নিলাম। প্যাকেজটার মধ্যে ছিল একটা চিকেন কাবাব, একটা জালি কাবাব, দুইটা খেজুর, একটা চিকেন সমোসা, একটা পলিথিনে অল্প কিছু পরিমাণ মুড়ি, তারপর হচ্ছে একটা বেগুনি, একটা জিলাপি, সাথে হচ্ছে এক কাপ ছোলা বুট, আর হচ্ছে একটা পেঁয়াজু। ও একটা খেজুর রয়ে গেছে, এটা হচ্ছে খেজুর, দুইটা খেজুর দিছে। আর সাথে হচ্ছে হাফ লিটার পানি এবং আড়াইশো মিলি ওনাদের লাচ্ছি। এ হচ্ছে ফুল প্যাকেজ, দুইশো পঞ্চাশ টাকা এই প্যাকেজটার দাম। তো অলরেডি ইফতারির সময় হয়ে গেছে, আমি এখন খাওয়া শুরু করতেছি। প্রথমে জালি কাবাবটা খাচ্ছি। আসলে আমি গত বছর রমজানের সময় এখানে একবার ইফতার করছিলাম, তাই ভালো লাগছিল, এই কারণে এবার আবার ইফতার করতে গেলাম। তবে গত বছর লাচ্ছিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা এবছর অতটা ভালো লাগেনি।